हो बरांड पगली, होला बड़े बड़े कांड पगली।
তো আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। এখন বাজে রাত 11টা। আর হ্যাঁ গাইস, 11টা রাত জাগার কারণ একটাই যে আর কিছুক্ষণ পরে 2025 পড়বো, 1 জানুয়ারি পড়বো, এটা হলো 31 ডিসেম্বর। আর 5 জানুয়ারি পড়বো দেখার জন্য খুবই এক্সাইটেড, আপনি করে দেওয়ার পাশে থাকেন। আর হ্যাঁ গাইস, 5 জানুয়ারি বলে কী কী করবো, কী কী মজা করলাম, সব কিছু দেওয়ার পাশে থাকেন। আর হ্যাঁ গাইস, ফ্লিপকার্টে দেখুন, ফ্লিপকার্টে অফারের জন্য অপেক্ষায় আছে, দুই ফ্লিপকার্টে অফার দেয়নি। তো আপনারা দেখতে দেখেন সব কিছু দেখামু, পাশে থাকেন, কিরম এনজয় করলাম সব কিছু দেখামু। আর হ্যাঁ গাইস, আপনারা কিরম এনজয় করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুবই ভালো লাগতেছে, খুবই মজা লাগতেছে। বড়িয়া করে আমি রাত জাগতেছি, তো বড়িয়া লাগবো, বড়িয়া করে এনজয় করবো, সব কিছু দেখতে থাকেন গাইস। শালা 5 জানুয়ারি দেওয়ার জন্য বসে হইলাম, তো ও দিনই কাটে না, রাত যায় না, তো খালি মনে মনে যাই শালার এমন লাগতেছে কি কখন পড়বো কখন পড়বো, হইয়া থাকি তাও ঘুম ধরে না। শালা লাই লাই বাইক বলতে না, বাইকটা দিয়ে স্টার ধরে না, শালা হইলো কি কিক মারি কিক মারি তাও স্টার ধরে না। শালার কি হইলো রে, না মাথা টাথা গরম হয়ে গেছে গ্যাস, কি হইলো আমার মাথায় কাম করতেছে না, কি হইলো না হইলো, সেলফ মারি তাও স্টার ধরে না, কি করলাম এ নষ্ট হইলো নি আবার, না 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 এখানে তো নষ্ট হয় না। শালার ভাই কি করে আলতেছে গাড়িটা, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, আমার মাথায় কোনো কাম করতেছে না। দিয়ে সামনে থেকে দিয়ে স্টার ধরেনি না, শালা স্টার তো ধরতেছে না, মাথায় কোনো খেলতেছে না, তেল নাই নি আবার, না দেই না তেল, গাড়িতে তেল তো অনেক তেল আছে, তো স্টার ধরে না কে, তেল তো বহুত আছে, স্টার ধরে না কে আমার, না খুবই স্টার কেন ধরতেছে না, মাথা সাথে গরম হয়ে গেছে। হ্যাঁ ভাই আবার সামনে এটা কি লাগাইছে, I love you, হ্যাঁ এটা আবার কেবার কথা, হ্যাঁ স্টার ধরে না কে, ও শালা এত না চাবি অন করিনি আমি, তাই তো স্টার ধরে না কে, তো চাবি অন করলাম, স্টার দিলাম, খুবই ভালো লাগতেছে, স্টার দিছি। তো গাইস আপনাদের মতো না আমিও খুব এক্সাইটেড, খুব মজা লাগতেছে, বড়িয়া করে খারাপ হইতেছে, মজা লাগতেছে খুবই। আর হ্যাঁ গাইস, আমার কোনো ভালো লাগতেছে না, কারণ কিছু নিয়ে দেখার জন্য অপেক্ষায় আছি, তার জন্যে শালা টাইম হইতেছে না, তার জন্য অপেক্ষায় আছে, বসে হয়েছে কখন ধরে না হলে ভালো লাগতেছে না, কী করি না করি মাথায় খেলতেছে না। এখন গাইস কী করবো কী করা যায়, তো অবশ্য ফাইনালি গাইস দেখেন এখন বাজে 11টা 57 মিনিট। তো 11টা 57 মিনিট, শালা টাইম জানার টাইম কখন যাবো, শালা মাথা টাথা গরম। তো আপনারা দেখতে থাকেন কি মজা লাগতেছে, ওয়াও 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 ওয়াও। আর 2 মিনিট আছে, আর 1 মিনিট আছে, ওয়াও ওয়াও ওয়াও, মজা লাগবো মজা লাগবো। দেখতে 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 আয় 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 আয়, এই তো ফাইনালি গাইস আর অল্প টাইম। তো ফাইনালি গাইস দেখেন দেখেন দেখেন, হ্যাপি নিউ ইয়ার।
তো ফ্লিপকার্ট এসে দিই না মজার মজার অফার দিছে, 70% 80% ডিসকাউন্ট আছে। গাইস, দেরি কিসের, ফটাফট নিয়ে নাও, 70-80% ডিসকাউন্ট আছে। আর যদি কিছুদিন পরে নিয়ে চাও 20% 25% ডিসকাউন্ট দিবে, তাছাড়া দিবে না বেশি। তো আজকে কি দেরি কিসের, 70% ডিসকাউন্ট, মজারই, খুবই মজারই ডিসকাউন্ট। তো দেরি কিসের, ফটাফট ফ্লিপকার্টে যাও, অর্ডার দিয়ে দাও। আর হ্যাঁ গাইস, ভিডিও এই তৈরি, তো ভিডিও কেমন লাগলো অবশ্যই ভালো করে কমেন্ট করে জানাবেন। আর গাইস, নতুন বছরে আপনারা কীরকম ফুর্তি করলেন, কীরকম মজা করলেন, বড়িয়া করে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, তো ফেসবুক থেকে গেলে অবশ্যই ফলো দেবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব রাখবেন। টাটা।